কালোজিরা আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান, যাকে মেডিসিনাল প্লান্টের সর্বশ্রেষ্ঠ প্লান্ট বলা হয় এবং কালোজিরা স্বাস্থ্যকরভাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালোজিরা পৃথিবীর সমস্ত রোগের ওষুধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কালোজিরার মধ্যে এমন বেশি কিছু খাদ্য উপাদান রয়েছে যা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের কাজ করে। সুতরাং কালোজিরা আমরা যদি নিয়মিত খাই, এটা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং কালোজিরার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি জরুরি। ক্যান্সার প্রতিরোধে ক্যারোটিন এবং শক্তিশালী হরমোন নিঃসৃত করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালোজিরা তেল স্বাস্থ্যের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বুঝতে পারতেছেন কালোজিরা কত কত রোগের ওষুধ। যেমন ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কালোজিরা খুব ইফেক্টিভ ভূমিকা পালন করে। ডায়াবেটিস রোগীরা কালোজিরা যেভাবে খাবেন, আপনারা প্রতিদিন হালকা কুসুম গরম পানির সাথে অল্প কালোজিরা মিশিয়ে, 1 চা চামচ কালোজিরা মিশিয়ে প্রতিদিন গ্রহণ করেন, দেখবেন যে আপনার ডায়াবেটিস খুবই দ্রুত গতিতে কমে যাচ্ছে এবং আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে আপনি অনেকটাই পরিত্রাণ পেয়ে যাচ্ছেন। এবং প্রস্রাব ইনফেকশন জনিত সমস্যায় যারা সাফার করতেছেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়, যে প্রস্রাব ইনফেকশনের কারণে জ্বালাপোড়ার সমস্যা দেখা দেয়, অনেক বেশি অস্বস্তি দেখা দেয়। এই অবস্থায় কি করে মেয়েরা, যে অ্যান্টিবায়োটিক দিকে ধাবিত হয়ে যায় আমরা, কিন্তু এটা কখনোই সমুচিত না এবং কখনোই গ্রহণযোগ্য না। কারণ আপনি যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছেন, এটা কোন ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে খাচ্ছেন, এটা হয়তো স্বাভাবিক কোনো ব্যাকটেরিয়ার সংক্রমণে, কিন্তু আপনি খেয়ে যাচ্ছেন, খেয়ে ফেলতেছেন খুবই হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক, যার কারণে আপনার দেহের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আরও বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে। ওইদিকে আমরা না যাই। তো যে বিষয়টা প্রস্রাব যে ইনফেকশনজনিত সমস্যায় যারা সাফার করতেছেন, এই ধরনের রোগীদের ক্ষেত্রে হ্যাঁ, আপনি যদি নিয়মিত আপনার কালোজিরা গ্রহণ করেন গরম পানির সাথে, কুসুম গরম পানির সাথে, এটা আপনার প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের জ্বালা পড়ার জন্য খুব কার্যকরী ভূমিকা পালন করবে। এবং যারা হার্টের ফুসফুসের রোগী আছেন, শ্বাসকষ্টের রোগী আছেন, আপনারা যদি নিয়মিত কালোজিরা চায়ের সাথে, রং চায়ের সাথে আমরা কিন্তু কালোজিরা খাই, সুতরাং রং চায়ের সাথে যদি আপনি কালোজিরা অ্যাড করে খান, এটা আপনার স্বাস্থ্যের জন্য যেমন ইফেক্টিভ ভূমিকা রাখবে, আপনার খুব দ্রুত গতিতে আপনার শ্বাসকষ্টের সমস্যা থেকে আপনাকে পরিত্রাণ করবে। যৌন সমস্যায় যারা সাফার করতেছেন, বিশেষ করে যৌন সমস্যার রোগী যারা আছেন, নারী এবং পুরুষ উভয়ের জন্য কালোজিরা খুবই খুবই কার্যকরী একটা ইফেক্ট। এবং যৌন সমস্যা রোগী ওনারা কিভাবে কালোজিরা খাবেন এই বিষয়টা জানবো। তো যারা যৌন সমস্যায় সাফার করতেছেন, ওনারা 1 চামচ মাখন নেবেন, এর মধ্যে 1 চামচ কালোজিরার তেল নেবেন, ঠিক আছে, তার পাশে 1 চামচ তেঁতুল নেবেন, বুঝছেন, 1 চামচ মাখন, 1 চামচ কালোজিরার তেল, 1 চামচ তেঁতুল এবং সীমিত পরিমাণ মধু নেবেন। নিয়ে সেটা এটাকে একসাথে মিশাবেন, মিশাইয়া প্রতিদিন 3বার গ্রহণ করবেন, সকাল, বিকাল, রাত। এটা যদি আপনি টানা 1 মাস গ্রহণ করতে পারেন, আপনার যৌন সমস্যা, নারী হোক পুরুষ হোক, যৌন সমস্যার জন্য এটা একটা সবচেয়ে বেশি কার্যকরী এবং গুরুত্বপূর্ণ উপাদান। সুতরাং এটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন।
এছাড়াও অনিয়মিত ঋতুস্রাবজনিত সমস্যায় যে মেয়েরা ভুগতেছেন ওনাদের জন্য কালোজিরা খুব ইফেক্টিভ। তবে আপনাদের জন্য যেটা করতে হবে, কালোজিরার তেলের সাথে সীমিত পরিমাণ আপনার হলুদ, যে হলুদের গুঁড়া, কাঁচা হলুদের গুঁড়া আপনি মিশিয়ে 1 চামচ কালোজিরার তেল, 1 চামচ কাঁচা হলুদের গুঁড়া, এটা মিশিয়ে সীমিত পরিমাণ মধু দিয়ে আপনি যদি প্রতিদিন 3 বার গ্রহণ করেন, এটা আপনার 15 দিন পর্যন্ত গ্রহণ করলে ঋতুস্রাবজনিত সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। এবং মাতৃদুগ্ধকালীন অবস্থায় যদি কালোজিরা নিয়মিত গ্রহণ করে, এটা মাতৃদুগ্ধ পরিমাণ বৃদ্ধি করে। চুল পড়ার সমস্যার জন্য কালোজিরার তেল ইউজ করতে পারেন, এটা চুল পড়ার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সুতরাং বুঝতেই পারতেছেন কালোজিরা আমাদের স্বাস্থ্যের কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইফেক্টিভ এবং কতটা গ্রহণযোগ্য একটা খাদ্য উপাদান। সুতরাং অবশ্যই অবশ্যই আমরা আমাদের খাদ্য তালিকায় কালোজিরাকে রাখবো এবং নিয়মিত আমরা এমনভাবে খাবার চার্টটা তৈরি করব যাতে নিয়মিত আমরা কালোজিরা আমাদের খাওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।